নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে যেখানে আমার যত বন্ধু আছেন নতুন পুরনো সবাইকে ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে রেসিপি প্রথমে দেখেই আপনারা বুঝতে পেরেছেন ইলিশ মাছের একটা রেসিপি বানাবো। তাই আমি কয়েকটা পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। একটু বেশি করে ইলিশ মাছ নিলাম কেন সেটা পরে বলবো আপনাদের। তো ইলিশ মাছে প্রথমে আমি অল্প একটু নুন আর খুব সামান্য একটুখানি হলুদ আর বেশ খানিকটা সর্ষের তেল, অবশ্যই লেবু। আর লেবু যদি কারুর কাছে না থাকে তবে একটুখানি অল্প ভিনিগার দেবেন। এতে কি হয়, মাছের স্বাদটা খুব সুন্দর অপূর্ব হয়। আর যারা আমার ইলিশ মাছের রেসিপিটা আজকে চোখ দেখছেন প্রত্যেকে একটা লাইক দিয়ে দেখবেন। নতুন বন্ধু যদি এসে থাকেন তাহলে কিন্তু আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর প্রত্যেকে জানেন যে আমি সবাইকে ভালোবাসায় ভরিয়ে দিই। নুন, হলুদ, লেবু, সর্ষের তেল মাখিয়ে নিলাম, ঢাকনা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ মশলা পিষে নিই। এই যে চা চামচ যে আছে আমাদের, চা চামচে দু চামচ সর্ষে, দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, বেশ কয়েকটা ভাঙা কাজু আর চারটে কাঁচা লঙ্কা। তাহলে এই মশলাটা এবার করে নিই বন্ধু। একটুখানি নুন দিয়ে প্রথমে আমি মিক্সিতে শুকনো গুঁড়িয়ে নিলাম, তারপরে জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। কোনো ছাঁকবার প্রয়োজন নেই, পেস্টটা দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে একটি বড় পাত্র নিয়ে এক বাটি, এক বাটি অর্থাৎ একশো গ্রামের ওপরে দই দিলাম, অবশ্যই টক দই। তবে বন্ধু মনে রাখবেন টক দইটা যেন প্রচণ্ড টক না হয়। সেই টক দইটা খুব ভালো করে ফেটে নিলাম আমি। ফেটে নেওয়ার পরে এবার যে মশলাটা পিষে রেখেছিলাম, মশলাটা আপনারা সবাই দেখে নিয়েছেন, কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে এবার সুন্দর করে আমি আর একটুখানি পোস্ত ছিল দিয়ে মেখে নিচ্ছি। দিলাম স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এইটা খুব ভালো করে এবার আমার ফেটে নেওয়ার পালা। মানে দইয়ের সঙ্গে সমস্ত নুন এবং যে মিষ্টিটা দিলাম সমস্ত কিছু যেন একসঙ্গে মিশে যায়। এবারে যে মিক্সিতে আমি মশলাটা পিষেছিলাম সে মিক্সিটা ধুয়ে বেশ কিছুটা জল দিলাম, কারণ মাছের পরিমাণ আমার অনেকখানি।
বেশ ভালো করে আমি গুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম ওই এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন অবশ্যই চেখে নিতে হবে টক, মিষ্টি এবং নুন, সেই স্বাদটা বুঝে নিতে হবে কে কতটা টক খাবেন, কতটা ঝাল খাবেন, কত সেইটা একটু জিভে চেখে নেবেন। তাই মাছটা পরে। তো মশলা আমার হয়ে গেছে, মাছ আমার মাখা হয়ে আছে। এবারে বেশ কিছুটা সর্ষের তেল কড়াইতে দিয়ে গ্যাসটা যখন গ্যাসে বসিয়ে দিলাম, কড়াইটা যখন তেলটা গরম হলো তখন সেই সর্ষের তেলে বেশ কিছুটা দিয়ে দিলাম কালো জিরে। এবারে এই যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে বন্ধু, একদম হাই ফ্লেম করার কোনো প্রয়োজন নেই। আর মাছে যেগুলো মাখালাম আপনারা দেখে নিয়েছেন, আর মশলাটাও আপনারা দেখে নিয়েছেন। মশলাটাও আমার সুন্দর মাখানো হয়ে আছে। এবারে আমি কিন্তু তেলটা একদম চারদিকে কড়ার চারদিকে ঘুরিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে মাছগুলোর গায়ে সর্ষের তেলটা একদম মিশে যায়। এবারে এই যে আমার মশলাটা তৈরি হয়ে আছে, যেটা দই এবং সমস্ত মশলা, এবার আমি ঢেলে দিলাম। দেখুন ঢালার সঙ্গে সঙ্গে একটা কী সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু একটুও খুন্তি দিয়ে নাড়বো না, এই অবস্থাতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। মাঝখানে একবার ঢাকনা তুললাম আর একটুখানি নেড়ে দিয়েছি। দেখুন বন্ধু কত সুন্দর হয়েছে, অদ্ভুত টেস্ট হয় এটা খেতে, ভীষণ সুন্দর খেতে হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন কণিকা দিয়ে যেভাবে করল। আবার একটু ঢাকা দিলাম। আমি এই রকম কাইটা রাখতে চাই, কারণ ইলিশ মাছের থেকে এই কাইটার টেস্ট হয় অসাধারণ। সমস্ত বন্ধু কিন্তু দেখবেন, একটু স্কিপ না করে পুরোটাই দেখুন, কারণ খুব সুন্দর একটা রেসিপি। আমি গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার কিন্তু রেসিপি হয়ে গেছে। এবং ওরই সঙ্গে দেখুন আর এক পাশে বসিয়েছি ইলিশ মাছের কিছুটা ডিম বেরিয়েছিল, সেই ডিম মাছের লেজা দিয়ে একটু পাকা তেঁতুল দিয়ে টক, ইলিশ মাছের এই পাকা তেঁতুল দিয়ে টকটা বড় অদ্ভুত হয়। তাহলে সবাই যদি ভালো লাগে আমার রেসিপিটা, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, সঙ্গে একটা লাইক অবশ্যই দেবেন।
দূরের বন্ধু, কাছের বন্ধু, নতুন বন্ধু এবং যিনি আজকে দেখছেন তাকেও জানাই আমার ভালোবাসা। এবার দেখুন কেন আমি বেশি মাছটা নিলাম। দেখুন সবাই এই যে পাশে যারা থাকে সবাইকে না দিয়ে কিন্তু আমরা খেতে পারি না। এটাই হচ্ছে আমাদের পরম্পরা, আমাদের ভালোবাসা। আপনারাও যেমন ভালোবাসেন সেই রকম দেখুন এই যে আমি সবাইয়ের জন্য এমনি করে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধু সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার জানাই।